কাজ করানো। আর গলার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এক্সট্রাভাবে একটা সাদা কালারের মধ্যে দেখেন, হোয়াইট কালারের মধ্যে কত সুন্দর এখানে ফ্লেট সিস্টেম করানো আছে। এটা কিন্তু এমব্রয়ডারি সম পরিমাণে কিন্তু বাঁধানো আছে, কারণ এগুলো হচ্ছে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা রেওন রেফেল করানো আছে, অনেক সুন্দর স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে, আর চমৎকার কিছু ডিজাইন থাকবে ভিউয়ার্স এই ভিডিওর মধ্যে। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant, Dhaka বারোশো পাঁচ। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই ছাব্বিশ নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। যারা পাইকারিতে নেবেন সেভেন এইট নাম্বারে কথা বলে নেবেন। আর ভিউয়ার্স আমাদের মূলত কিন্তু পাইকারি দোকান, ভিডিও প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, সেই জন্য বলবো একবার হলেও আমাদের শপটা ভিজিট করবেন, তাহলে দেখবেন নতুন নতুন ড্রেসগুলো পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজ বি বুটিক্স নামে পরিচিতি ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু মেরুন কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। আর গলার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এক্সট্রাভাবে একটা কিন্তু কলার সিস্টেম করানো আছে, টোটালি ডিফারেন্ট কোয়ালিটির ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে। দেখেন ম্যানুয়াল এমব্রয়ডারির কাজটা দেখেন কত চমৎকার করে কিন্তু কালার ম্যাচিং করে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে স্ক্রিন প্রিন্টের মধ্যে। আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। আর বেশ এই চমৎকার ডিজাইনটা কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা প্যান্ট, প্যান্টটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট, নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো থাকবে এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া আছে আপনাদের বসার সুবিধার্থে, এবং প্যান্টের কাপড়টা দেওয়া হয় সেম বডির ফ্যাব্রিক্স দিয়ে। আর দোপাট্টাগুলো দেওয়া হয় ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট কটনের আড়ং কটনের একটা দোপাট্টা টার্সেল করানো, অনেক চমৎকার একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত বডি সাইজ পাবেন, লম্বাটা পাবেন বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে। আর সুন্দর এই ডিজাইনটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলে চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন বি বুটিক্স থেকে ফিক্সড প্রাইজে। আর ভিউয়ার্স যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে, ভিডিওর প্রাইসটা কিন্তু খুচরা প্রাইস, যারা পাইকারিতে নেবেন তাদের জন্য প্রাইসটা আলাদা থাকবে, সেজন্য সেভেন এইট নাম্বারে কথা বলে নেবেন। আর এটা কিন্তু সাদা সাদা কালারের মধ্যে দেখেন, হোয়াইট কালারের মধ্যে কত সুন্দর গোল গোলা দিয়ে কত সুন্দর করে কিন্তু জিরো সিকোয়েন্সে কাজ করানো এবং চমৎকার করে কিন্তু মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। গলার মধ্যে কিন্তু শো বাটন দেওয়া আছে, বাটনটা কিন্তু অনেক ইউনিকভাবে লাগানো। আর নিচে দামানটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু কাজটা করানো। বডির ফ্যাব্রিক্সটা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আড়ং কটনের মধ্যে কিন্তু এই কাজটা করানো। সাথে একটা মিষ্টি কালার একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের সেম বডির ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু মিষ্টি কালার একটা প্যান্টটা দেওয়া আছে। সাথে একটা কিন্তু ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা দেওয়া আছে, অনেক সুন্দর। দেখেন কত চমৎকার এবং অনেক বড় একটা দোপাট্টা দেখেন ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত বডির সাইজ পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ভিউয়ার্স। আরেকটা চমৎকার একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা তাঁতের ফ্যাব্রিক্স। দেখেন কত সুন্দর গোল গোলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু এখানে ফ্লেট সিস্টেম করানো আছে। এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু কাটচুপি ওয়ার্ক করানো আছে এবং স্টোনের কাজটা করানো থাকবে। নিচে দামানটাও কিন্তু অনেক সুন্দর। স্লিপটা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড, এটারও কিন্তু কাজটা করানো থাকবে। সাথে কিন্তু একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব যে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা, সেম বডির ফ্যাব্রিক্সের দোপাট্টা। ভিউয়ার্স দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, দেখেন কত চমৎকার একটা দোপাট্টা।
অনেক কালারফুল একটা দোপাট্টা এবং প্রত্যেকটা দোপাট্টার কিন্তু দেখেন টার্সেলগুলো কিন্তু সম পরিমাণে কিন্তু বাঁধানো আছে, কারণ এগুলো হচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন, চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আর ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন রেয়ন কটনের মধ্যে। ভিউয়ার্স যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। যারা হচ্ছে অনলাইনে নেবেন তারা অবশ্যই সেভেন এইট নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা রেয়ন কটনের মধ্যে স্ক্রিন প্রিন্টের প্রিন্টের উপরে কিন্তু কারচুপি করানো আছে, অনেক সুন্দর সুতোর কাজগুলো দেখেন, প্রতিটা বৃত্তর মধ্যে কিন্তু সুতোর কাজ থাকবে। আর কাপড়টা হচ্ছে কিন্তু রেয়ন কটন, সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট, পেস্তা গ্রিন কালারের, সাথে একটা কিন্তু ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন অনেক সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন, এগারোশো পঞ্চাশ টাকা হলেই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু কালারফুল একটা ডিজাইনের মধ্যে, ফ্যাব্রিক্সটা হচ্ছে এসি কটনের মধ্যে, গোলগোলা দিয়ে র্যাফেল করানো আছে অনেক সুন্দর, স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু কাশ্মীরি ওয়ার্ক করানো আছে, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাশ্মীরি ওয়ার্কটা করানো, অনেক চমৎকার করে কিন্তু সুতোর কাজ থাকবে, আর র্যাফেলটাও কিন্তু অনেক ইউনিক। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন অনেক চমৎকার একটা অরেঞ্জ কালারের প্যান্ট, সাথে একটা কালারফুল একটা দোপাট্টা, তাঁতের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এই সুন্দর ডিজাইনটার মধ্যে। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। আর চমৎকার এই ডিজাইনটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্সে। যারা পাইকারি নেবেন অবশ্যই সেভেন এইটে কথা বলে নেবেন, কারণ পাইকারির প্রাইস আলাদা, খুচরা প্রাইস আলাদা, সেজন্য অবশ্যই কথা বলে নেবেন। সরাসরি দোকানে আসলে তিন বাই ছাব্বিশ নাম্বার দোকানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।